তো তখন এই সার্জিস আমাদের যে সমন্বয়ক যারা আছে এরা বিষয়টারে মাথায় নিল এবং এরা যে কালকে রাত্রে ওদের সাথে আলাপ করছে, মুয়াজ বিন নূর এবং যারা এই যে মনসুর আবদুল্লাহ, ওদের যারা মুরব্বী এদের সাথে আলোচনা করছে এবং তারা তাদেরকে এই কথা বলছে যতক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হয় আপনারা মাঠে যাবেন না। বারবার এই কথা বলে দুই পক্ষের সংঘর্ষ, কখনো দুই পক্ষের সংঘর্ষ না, আমরা কখনো দুই পক্ষের সংঘর্ষ, রাত 2:30টার সময় দুই পক্ষের সংঘর্ষ হয় কিভাবে? আমরা তো কোথাও যাই নাই, আমরা ওই পারে তো ওদের জায়গা, ব্যাপারটা বুঝেন। ওদেরকে কিন্তু দুই ভাগ, আমরা এই পারে সুরাই নিজামের সাথীরা থাকে এই পারে এবং এতাচিরা ওই পারে, ওদের একটা জায়গা, নির্দিষ্ট জায়গা আছে ওইখানে। আমাদের সাথীরা কিন্তু ওই পারে যায় নাই, ওরা এই পারে চলে আসছে এবং মধ্যরাতে এসে এই হামলাগুলো করছে। অথচ এরকম হামলা পরেও প্রশাসন ওইখানে যায় নাই। কিছুক্ষণ আগে একজন কর্নেল যায় আমাদের ছাত্র ভাই মাদ্রাসার, ওখানে একটা মাদ্রাসাও আছে আমাদের টঙ্গীতে, মাদ্রাসার ছাত্র ভাইদের কয়েকজন হাত পা ভাঙছে, আহত করছে, তাদেরকে উদ্ধার করছে। এবং কিছুক্ষণ আগে একটা ভিডিও আসছে মুয়াজ বিন নূরের, যেখানে 35 জন এখনো জিম্মি অবস্থায় আছে। আপনি চিন্তা করেন প্রশাসন কতটা অপদার্থ এবং কতটা নির্লজ্জভাবে ওদেরকে সমর্থন করে যেতেছে।
জামালপুর, এজন্য আপনারা একটা ছবি পাঠাবেন এবং আপনার একটু ভিডিও কল আমাদের কাছে আসবেন।
প্রশাসন কতটা অপদার্থ এবং কতটা নির্লজ্জ, রাত 2:30টার সময় দুই পক্ষের সংঘর্ষ হয় কিভাবে?
যে হত্যাযজ্ঞ তারা চালিয়েছেন, আসলে সত্যিকার অর্থে এরা মানুষ হিসেবে পরিচয় দেওয়ার মতো লোক না।
বেলাল হোসেন নামে যে ছেলেটা মারা গেছে, যে লোকটা মারা গেছে, সে লোকটা আমার আপন চাচাতো ভাই, আমরা দুজন একসাথে। আমি এখানে আসার পরে ওখানে গেলাম, যাওয়ার পরে বলল যে বেলাল হোসেনের লাশটা নিয়ে গেছে কে, জুবায়ের। তখন আমি ওনার কাছে ফোন নাম্বার নিয়ে ওনাকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে ফোনটা প্রথম বাজছে, সেকেন্ড টাইম থেকে ফোনটা বন্ধ হয়ে গেছে। এখন কি আমি সন্দেহ করতে পারি না যে এই লাশটা আমার ভাইয়ের?
আমি যখন এখানে এসে তাদেরকে জিজ্ঞেস করি, ভাই এখানে কি মেডিকেল কলেজের মর্গ? পরে বলতেছে হ্যাঁ। বলছে এখানে যে আপনারা লাশটা আছে সেটা কি টঙ্গী থেকে আসছে? পরে ওনারা বলতেছে যে তখন আরেক ভদ্রলোক এসে 4-5 জনকে টান দেখো, এখানে কথা বলা যাবে না, এদিক চলে।
এটা আমরা চাচ্ছি এবং এই নাম্বার অনুযায়ী আমরা তাদেরকে প্রথম বলেছি ভাই আপনারা একটা ছবি পাঠান লাশের, বা পরে হচ্ছে দিবে না। পরে আমি বলছি ভাই আপনার আবার একটু লাইনে আসেন, ভিডিও কলে দেখবো। ভিডিও কলে আমাদের কি করবে, সময় নেই আমাদের। এটা করে ফোন কেটে দিয়েছে এবং সব নাম ব্লক করে রাখতেছে। এবং আপনাদের ডকুমেন্ট আছে একটু আমরা সেটা চাচ্ছিলাম।
আমাদের জোরের পরে এরা হটকারিতামূলকভাবে এই জোরের ঘোষণা করছে আচমকা, কোনোভাবে ঘোষণা ছাড়া, কোনো আলোচনা ছাড়া, আমাদের সাথে আলোচনা, সরকারের সাথে আলোচনা, কোনো আলোচনা না। আমাদের জোরটা হওয়ার পরপরই এরা ঘোষণা করলো যে এরা আমাদের 20 তারিখে টঙ্গীর মাঠে আরেকটা জোর করবে, 5 দিনের জোর। আজব, এটা তো আগে থেকে কোনো আলোচনা ছিল না, এটা কেন হলো? এটা গায়ে পাড়া দিয়ে একটা ঝগড়া করার একটা চিন্তা এবং মাঠের এবং সরকারিভাবে যে রুলস আছে, নিয়ম আছে, এর বাইরে যা করার মানে হচ্ছে এরা মাঠের ক্ষতি করবে। কারণ 20 তারিখের পরে আমাদের যে ইজতেমাটা এটা খুব তাড়াতাড়ি কাছাকাছি, টঙ্গীর মাঠে, টঙ্গী থানাতে বারবার লোকজন যাইতেছে, কথা হইতেছে যে এদের উদ্ধার করার জন্য আমাদের দাবি জানাইতে হবে কেন? এটা তো তাদের নিজস্ব দায়িত্ব। যখন এই জিম্মি তো কোনো নিয়মগত বিষয় না, এটা তো অন্যায়ভাবে তাদেরকে আটক করা হয়েছে।
তাহলে আপনার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে বা ইমো নাম্বার থেকে আপনি একটু কষ্ট করে আমাকে আমার সেই নাম্বারে ফোন দেন, আমি আপনাকে একটু ভিডিও কলে একটু কন্ট্যাক্ট করে একটু শিওর হব।
না, আপনি কি শিওর হতে চাচ্ছেন আমাকে বলেন, কি শিওর হতে চাচ্ছেন?
আরেকজন দাবি করতেছে লাশ।
আপনাদের এই লাশটা আমাদের আর একটা হচ্ছে যে লাশটা তাদের, এই লাশটা এবারে জামালপুর, এই জন্য আপনারা একটা ছবি পাঠাবেন এবং আপনার একটু ভিডিও কল আমাদের কাছে আসবেন।
আমি আরেকজনের লাশ কেন নিয়ে যাব ভাই? আপনি কি বলেন? আপনি বুঝে কথা বলতেছেন?
জি ভাই, আমি সেটাই বলতেছি।
কর্মসূচি ছিল যে যদি আমাদের উপরে যারা আক্রমণ করেছে তারা যদি আজকে সন্ধ্যার মধ্যে মাঠ ছেড়ে না দেয়, তাহলে আগামীকালকে সারা বাংলাদেশ থেকে এবং ঢাকার ৮ পয়েন্ট থেকে আমরা পায়ে হেঁটে লং মার্চ করে টঙ্গী ময়দান যাব এবং সেখানে আমরা ময়দানে গিয়ে জোহর আদায় করে ময়দান বুঝে নেব। তবে আমরা যতটুকু জানি যে তারা, প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছেন তারা সন্ধ্যার মধ্যে মাঠ ছেড়ে চলে যাবে। অবশ্যই অবশ্যই আমাদের ইতিমধ্যে আমরা রমনা ডিসি এবং রমনা ওসি এদের সাথেও আলোচনা করেছি। সরেজমিনে এক দুইজন আসামি পাওয়াও গেছে, তাদেরকে হস্তান্তর করেছি। আর হুকুমদাতা হিসেবে যারা অপরপক্ষের বড় শক্তি ওয়াসিফুল ইসলাম সাহেব, তার ছেলে উসামা জিয়া বিন কাসিম, তারপরে আবদুল্লাহ মনসুর, মুয়াজ বিন নূর, যে রেজা আরিফ, সাইম, এই যে কয়জন লোক আছে আমরা তাদের বিরুদ্ধে সরকারের কাছে হত্যা মামলা করব এবং তাদের সর্বোচ্চ শাস্তি আমরা সরকারের কাছে কামনা করব। আমরা যতটুকু জানি আমাদের ৩ জন নিহত, কিন্তু এখানে দুজন, একজনের লাশ নিয়ে গেছে, আর একটা লাশ নাকি বলে এমার্জেন্সি থেকেই তাদের বুঝায় একটা বা দুটা লাশ নিয়ে গেছে, আর একটা লাশ টঙ্গিতে, ওইটার পোস্টমর্টম হয়েছে, ওইটা কাকরাইলে আসতেছে, জানাজা হবে। সরকার অর্থাৎ প্রশাসনের সিদ্ধান্তেই মাঠ আমাদের দাওয়াত তবলিগের বিভক্ত হওয়ার পরে শুরাই নিজামের অধীনে ছিল। প্রশাসনের লোকজন গতকালকে পর্যন্ত তাদের সাথে আলোচনা করছে এবং আরও একটা বিষয় হলো যে সরকার আজকে উভয় পক্ষকেই আলাদা আলাদা পৃথক পৃথক ডেকেছিলেন। মিটিংয়ের পরে তাদেরকে মাঠ দেওয়া হবে বলে সরকার একটা ধারণা করতেছিলেন, আমরাও ধারণা করতেছিলাম, কিন্তু এভাবে ঘুমন্ত সাথীদের উপরে আক্রমণ করার আমাদের কোনো রকমের কোনো ধারণা ছিল না, যেটা নৃশংস এবং যে হত্যাযজ্ঞ তারা চালিয়েছেন, এরা আসলে সত্যিকার অর্থে এরা কোনো মানুষ হিসেবে পরিচয় দেওয়ার মতো লোক না।